সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো দেখো, মা সকালবেলা গেছিল মাঠে, আর সেখানে গিয়ে ছোলার শাক আর কিছুটা কি বলবো ওটা, সর্ষে ফুল। তো সর্ষে ফুলের বড়া খাবো বলেই মা নিয়ে এসেছিলো। অনেকদিন থেকে বলছিলাম যে মা সর্ষে ফুল নিয়ে আসো, কটা বড়া ভাজা খাবো। তো মা দেখো নিয়ে এসেছে, আর ধনে পাতা লাউ নিয়ে এসেছিলো। অনেকদিন মানে আমি যখন ওইখানে ছিলাম তখনই মা বলেছিল যে লাউ গাছে ধরেছে। তখন আমি বলেছিলাম যে লাউ আমার তো খেতে খুব ভালো লাগে, লাউ ঘন্ট। তো মা আমার জন্য সেই লাউটাও নিয়ে এসেছিলো একটা দাদু বাড়ি থেকে। আমাদের বাড়িতে তো এখন আর ধরছে না, তো দাদু বাড়ি থেকে। আর এখানে দেখো আমাদের অল্প করে কটা পেঁয়াজ তুলেছে। পেঁয়াজের কালারগুলো শুধুমাত্র দেখো, এত সুন্দর পেঁয়াজের কালারগুলো, আর দেখেই খুব ভালো লাগছিলো। এখানে অল্প পেঁয়াজ আছে, এটা লাস্টের দিকে অল্প মানে রেখে দিয়েছিল, আগে যা ছিল সেগুলো সব বিক্রি করে দিয়েছিল। তো ভেবেছি যে যাওয়ার সময় এখান থেকে অল্প কিছু নিয়ে যাব। আর কয়েকটা রসুন, সেটা হচ্ছে রোদে মানে কদিন দিয়ে দিয়ে একটু শুকিয়ে রাখছি, জানি না কতগুলো কি নিয়ে যেতে পারবো। তো অল্প করে কিছু কিছু ওই নিয়ে যাবো আর কি, হয়তো 1 কেজি রসুনও নিয়ে যেতে পারবো না। আর এখন রসুনের যা দাম, প্রচণ্ড দাম, তবুও রেখে দিয়েছে অনেকটাই। দেখা যাক কতটা কি নিতে পারি। আর বাবা এখানে কিছুটা দেখো বিক্রিও করে দিয়েছে পেঁয়াজ, কারণ এই পেঁয়াজগুলো তো খুব বেশি থাকবে না, এগুলো খাবার জন্য যখন ওঠে বিক্রি হয়ে যায়, তো খাওয়ার জন্যই এগুলো আর কি। তো বাবার গোডাউনে দেখো পাটও রয়েছে এখনও পর্যন্ত, কতগুলো বিক্রি করে দিয়েছে, আর অল্প কিছুটা পাট আছে, তো এগুলো বিক্রি করে দেবে, কারণ কদিন পরে আবার তো সেই মানে যেহেতু পাট আবার বোনা হবে, আবার সেই পাট চাষ হবে। তোমাদের যদি তখন দেখাতাম মানে কি বলবে পুরো মানে তখন একদম কাজের জ্বালায় মানে কি বলবো, তখন আর খাওয়া দাওয়ার টাইম থাকে না। যখন তখন বৃষ্টি আসে, শুকনো পাটগুলোকে তুলতে হয়, ভোর থেকে উঠে গিয়ে পাট ছড়াতে হয়, প্রচণ্ড চাপ। তো বাবা এদিকে কি মাছ রাখবো করে করে মানে এদিকে তো ইলিশ মাছ প্রচুর পাওয়া যায়। কদিন আগে আরও অনেক অনেক মানে ইলিশ মাছ পাওয়া মানে আমদানি হচ্ছিল, আর সেগুলো তোমার কি বলবো একটু কম দামেও। তো এটা 1000 টাকা করে নিয়েছে। তো এখানে ওই একটাই বাবা রাখলো 500 টাকা দিয়ে। আর আমি এখানে একটু বসে কি বলবো, পেটটা খুব খারাপ ছিল, তো আজকে একটু মনে হচ্ছে যেন খিদে খিদে লাগছে। তো সেজন্য আজকে মা একদম গরম গরম রুটি বানালো, তো সেটা দিয়ে একটুখানি সে লালি গুড় বা বলে না, লালি গুড় বা ছোলা গুড় যাই বলো, মানে খেজুরের গুড়টা, সেটা দিয়ে একটা রুটি খাচ্ছিলাম। অনেক দিন পরে এই মানে কি বলবো খেজুরের গুড় দিয়ে একটু রুটি খাচ্ছি, ওখানে তো খাইনি। আর এখানে দেখো ইলিশ মাছটা মা একদম নুন হলুদ সুন্দর করে ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়েও নিয়েছে। আর এটাই দেখলাম যে ছোট্ট ছোট্ট একটু একটু ডিম হয়েছে, খুব একটা বেশি ডিম হয়নি। তো মা ওটাকে রান্না করে নিয়েছিল। আর আজকে কি খাবো কি খাবো না সেটা ভেবে যে খেতে পারবো কি পারবো না, তো ওই একটা রুটি যেই খেয়েছিলাম সেটা খেয়েই পুরো পেটটা পুরো ও মানে কি বলবো ফুলে গেছে যাকে বলে। তো মা এখানে দেখো ছোলার শাকটা ডাল দিয়ে, এটা ডাল দিয়ে করা হয়েছে একটু জড়ানো। আর ওখানে বড়া ভাজা করা হয়েছে, মাছের তরকারি করা হয়েছে, আর আলু হচ্ছে সেদ্ধ, বেশ ওইগুলো ওইগুলো করেই খাওয়া হচ্ছে। বড়ি দিয়ে একটা তরকারি হয়েছিল। তো তারপরে স্নান টান করে এসেছিলাম। আর আসার পরে এই দেখো পেঁয়াজগুলো দেখেই খুব কাটতে ইচ্ছে করছিলো, একদিনও কাটিনি। আর বাবার যে রসুনগুলো সেগুলো আর বাড়িতে তো ওঠায়নি, সেগুলো উঠিয়েছিল বাইরে, তো বাইরে থেকে কেটে ওখান থেকেই বিক্রি করে দিয়েছে আর কি। বাড়িতে আর আনেনি, কারণ অত মানুষ পাওয়া যায় না। তো আমাদের গ্রামের মেয়েরা, মেয়ে বউরাই তারাই তো কাটে, তো তারাই কাটে। আর সেজন্য একসাথে উঠলে কি হয়, তখন আর কাটার মানুষ অত পাওয়া যায় না। তো বাইরে যারা ছিল মানে এসটি যারা, তো তাদেরকে দিয়ে ওগুলো কাটিয়ে ফাটিয়ে একদম সব ঠিকঠাক করে নিয়েছে। এখানে দেখো আর এক দাদুদের, মানে আমাদের সামনে যে বাড়ি, সে বাড়ির দাদুদের পেঁয়াজ উঠিয়েছে, তো ওদেরও পেঁয়াজ উঠিয়েছে। আর ওদের পেঁয়াজগুলো দেখছো খুব সুন্দর কালার একেবারে। তো ওইখানেও কিছু মানুষ কাটছিল, পরে আরও অনেক মানুষ এসে তারা কাটবে আর কি। তো দেখো সন্ধ্যার সময় আমার ছেলে গেছিলো, আর ছেলে গিয়ে ও হচ্ছে সেই চরকিগুলো হয় না, যেগুলো হাত দিয়ে এরকম ঘোরালে উঠে, মানে ওপরে উঠে পনপন করে ঘুরতে থাকে, তো সেগুলো নেওয়ার জন্য ও পুরো আমাদের মানে দেবীপুর বাজার আছে সেখানে পর্যন্ত ঘুরেছে। আমাদের যতগুলো মানে কি বলবো দোকান ছিল সবগুলো ঘুরেছে, কিন্তু কোথাও পায়নি। তো ওখানে গিয়ে ও বাবার কাছ থেকে, ওর বাড়িতে আছে এই ব্লকসগুলো, তোমরা অনেকেই দেখেছো ব্লকস দিয়ে খেলা করে, তো ওখানে গিয়ে আবার সেই ব্লকসগুলো, বড় বড় ব্লকস, সেগুলো নিয়ে চলে এসেছে। তো ওটা পেয়ে আপাতত চুটকির কথা ভুলে আছে। তো ওইটা দিদুন ওপর থেকে ডাকছে যে তাতান তাতান আসো ওপরে, মানে মা সন্ধ্যা দিচ্ছে, তো ওকে ডাকছিল। তো ও লুকিয়ে লুকিয়ে নিয়ে যাবে দিদুনের কাছে গিয়ে, তখন তার দিদুন যদি বলে যে কি এনেছো দেখি, তখন কি করবে, ওই পেছন থেকে বের করে দেখাবে। ও এমনটাই করে, মানে ওতে ওর যেন কি খুশি।
তো ওকে ওটা কিনে দেওয়ার পরে বাবা, তারপরে আমি বাবাকে বলেছিলাম, বাবা যে আমার তো আর বাজারে যাওয়া হচ্ছে না, আর শরীরটা খুব একটা খারাপ, মানে ভালো নেই আর কি, <laughs> খারাপ। তো তুমি হচ্ছে পুচকুকে যেহেতু আমি একটা ভেবেছি জুতো দেবো, তো তুমি একটা জুতো নিয়ে এসে দিও তো। তো দেখো বাবা পুচকুর জন্য জুতো নিয়ে এসেছিলো, মানে এটা আমিই দিয়েছিলাম আর কি পুচকুটাকে, মানে আমি তো ওর পিসি হই, পিসিমণি হই, তো ওকে দেবো বলে ভেবেছিলাম। তো জুতোটা ওর জন্য কিনে নিয়েছিলাম। আর দেখো জুতোটা পেয়ে কিন্তু খুব খুশি। আর ও সত্যি কথা বলতে তোমাদের আগের দিনই বলেছিলাম, ওর এত বুদ্ধি, এতটুকু মানুষ, ওর 1.5 বছর বয়স মনে হয়, মানে এত মানে কি বলবো, প্রচুর বুদ্ধি। ওর বুদ্ধির কথা বললে শেষ হবে না, <laughs> পুরো একটা ভ্লগই চলে যাবে। তো ওটা পেয়ে খুব খুশি হয়েছিল বাচ্চারা না। আর নিচে দেখো ওই রসুনগুলো ছড়ানো ছিল, তো ওই রসুনগুলো হচ্ছে আমি রেখে দেবো, কারণ বিকেলবেলা ভেবেছিলাম যে ওঠাবো বলে, কিন্তু সেগুলো আর ওঠানোই হয়নি, সন্ধে হয়ে গেছিলো। দেখো এগুলো রেখে দিচ্ছিলাম। পরে মা গরুর খাবার যেহেতু করতে হবে, বাবা ওখানে গরুর খাবারটা জাল করছিল, আর মা এখানে গরুর জন্য ময়দা আর না কুড়ো আর হচ্ছে মানে এগুলোকে কি বলে ভুট্টার সে হয়তো ভুট্টা গুঁড়ো, মানে ভুট্টা খাওয়ায় যেহেতু, ময়দার প্যাকেটও মানে আটার প্যাকেটও কিনে রাখতো, তো ওইগুলো মানে দিচ্ছিল। আর এখানে সব গরুর খাবারগুলো রাখা রয়েছে, এখানে খৈল রাখা রয়েছে, আর যত সমস্ত জিনিসপত্র এখান দিয়ে সব রাখা রয়েছে। আর এই যে মাচাটা টাইপের করা আছে দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে বাবা পেঁয়াজ রাখে। তো পেঁয়াজের জন্য যেহেতু পেঁয়াজ রাখার জন্য খুব জায়গা শর্ট, তো বাবা পেঁয়াজ রাখার জন্য এই যে টিন কিনে নিয়ে এসেছে, আর কাঠ কিনে নিয়ে আসবে এখন। তো সেইগুলো নিয়ে তোমার হচ্ছে মানে আমাদের যে গরুর ঘরটা আছে অনেকে দেখেছো, তার পেছনে তোমার হচ্ছে বা ঘর করবে, মানে পেঁয়াজ রসুন রাখার জন্য। কারণ পেঁয়াজ রসুনের চাষ তো এদিকে খুব হয়, মানে সেগুলো মানে সারা বছর রাখার জন্য একটা আছে, আর সারা বছর অল্প অল্প পেঁয়াজ বিক্রি করে সেজন্য আছে, আর পরের বছর আবার সেগুলো লাগাবে, তার জন্য তো ঘর মানে লাগাবে বলতে ছোট ছোট পেঁয়াজগুলো উঠবে, তো সেগুলোর থেকে বড় বড় পেঁয়াজ হয় যেগুলো, সেগুলো, তো সেগুলো রাখার জন্য একটা ঘর চাই। তো ওইখানে মাচা করে করে রেখে দেবে, রসুনও রেখে দেবে, পেঁয়াজও রেখে দেবে আর কি। রসুনগুলোকে শুকিয়ে প্যাকেট করে রেখে দেয়, পরের বছর আবার তো সেগুলো কাজে লেগে যায়, মানে বিছন না কি বলে যাই হোক আর কি, ওটা ভেঙে আবার সেখান থেকে রসুন হবে বড় বড়। তো এখানে বাবা দেখো এবার আলু চাষ করেছিল, কিন্তু আলুটা খুব একটা বেশি ভালো হয়নি, মানে খুব একটা বেশি বড় বড় হয়নি, ছোট ছোট হয়েছিল, কেন জানি না। মা বললো এবার আলুটা ভালো হয়নি, আমাকে তো বলছিল আলু নিয়ে যা, আমি বলছি না বাবা অত দূরে আলু দরকার নেই, ক টাকা দাম আলু দরকার নেই, কিন্তু বাড়ির রসুন পেঁয়াজগুলো নিয়ে যাব, বাড়ির তো।
এবার হয়তো তোমরা অনেকে বলবে যে রসুনের অনেক দাম তাই নিয়ে যাচ্ছে না, আমরা এখান থেকে রসুন সবসময় নিয়ে যাই। যখন কম দাম ছিল তখনও নিয়ে যাই, যখন বেশি দাম তখনও নিয়ে যাচ্ছি। অতটা তো নিতে পারি না, যতটা নিতে পারি। এর আগে মা, তোমরা তো দেখেছিলে যে অনেক, তখন একটু রসুনের দাম কম ছিল, এবার একটু রসুনের দামটা বেশি পেয়েছে। তো তখন অনেকটা রসুন পাঠিয়ে দিয়েছিল, তো সেটা অনেক মানে ভাগ ভাগ করে আমরা নিয়েছিলাম। যাই হোক, আর এখানে দেখো চাঁদ একেবারে মানে কি বলবো, চাঁদের আলোতে পুরো আলোকিত হয়ে যাচ্ছিল। আর বাবা ওই যে দূরে বসে বসে ওখানে কি বলবো গরুর খাবারটা মানে জাল করছিল। আর সত্যি গরুর পেছনে অনেকটা সময় দেয়, গরুর ঘাস কাটা থেকে শুরু করে গরুর পেছনে যে কতটা সময় যায় বাবার, সেরকম দুধও পাই কিন্তু একদম খাঁটি দুধ। তোমরা দেখেছো একেবারে সর পড়ে লাল হয়ে যায়। আর মা দেখো ওইদিকে রসুন কাটতে বসেই আছে। এখন রাত্রি 11টা বেজে গেছে, এখনও পর্যন্ত রসুন পেঁয়াজ কাটা চলছেই। আর এদিকে দেখো আমার ছেলে জন্য বিছানা টিছানা করেছি, কিন্তু ও হচ্ছে আমার কাছে এখনও ঘুমায়নি। ও কি হয়েছে, আমি একটু মার সাথে গেছিলাম রসুন কাটতে, বলে চলো মা তোমাকে যতটুকু পারি রসুন কেটে দিয়ে আসি, কিন্তু আমার একটুখানি হাতটা কেটে গেছিলো, তো সেজন্য আমি চলে এসেছিলাম। মা বললো থাক, তোর মন দোটানা করছে, কারণ বাবুকে আমি এখানে রেখে গেছি, সেজন্য আমি কি করেছি চলে এসেছি। তো বাবুকে ঘুম টুম পাড়িয়ে দেবো, ঘরে নিয়ে যাবো। তো ঠিক আছে, এখানে ব্লগটা এন্ড করছি, তো আবার দেখা হবে তাড়াতাড়ি।